কেমন আছে আলহামদুলিল্লাহ ভালো আছে ভালো আছেন তো হ্যাঁ ভালো সবাই ভালো মন ভালো সত্যি এই এই যে যে কি কি সুন্দর হাসি দিলেন হ্যাঁ হাসির মাঝে লুকিয়ে আছে একটু বলেন ভালোবাসা ভালোবাসা জি এই যে হাসি দিয়া তো মানে কাউকে পাগল করা যায় নাকি অবশ্যই যায় হ্যাঁ অবশ্যই যায় আর ভালোবাসা দিয়ে কি করা যায় ভালোবাসা দিয়ে মন জয় করা যায় ভালোবাসা দিয়ে মনকে বাধা রাখা যায় সবকিছুই যায় এখন কিভাবে ভাবতে চাই কিভাবে যাই মনের ভালোবাসা দিয়ে কিন্তু মেদির ভালোবাসা দিয়ে না মেদি হচ্ছে রং এটা যখন তখন উঠে যাচ্ছে কিন্তু মনের ভালোবাসা দিয়ে বেঁধে রাখতে চাচ্ছি মনের ভালোবাসা দিয়ে জি আসলে আমরা আপনার মনের ভালোবাসা দিয়ে যে বেঁধে রাখবেন সেটা তো শুনলাম কিন্তু আমরা একটু শুনতে চাই যে আপনার এই মনের ভালোবাসাটা কেমন লোক পাবে কোন ধরনের লোক পাবে যেমন দেহর ভালোবাসা ক্ষণিক্ষণের মন দিয়ে ধরে রাখতে হবে দেহের ভালোবাসা দেহের ভালোবাসা আসলে এই যে আপনার মানে পিছনের গল্পটা আমরা শুনতে আপনার জীবনে কি ঘটেছে কেন বা আজ ক্যামেরার সামনে আসতে হলো সেই কথা আমি ক্যামেরার সামনে আসছি এই কারণেই যে দুই সালে স্বামী মারা গেছে আমি বনের বাসায় আসছি এক মেয়ে চলতে খুব সমস্যা হচ্ছে কাজ করে খাই অন্যের বাসায় কখনো শরীর ভালো থাকে কখনো থাকে না একটা মনের মানুষ চাচ্ছি ভালো দেখে যেন সারা জীবন মনের ভিতরে রাখে রাখতে পারে দীর্ঘ বছর হ খুব কষ্ট করে কাটাইলাম কোলবালিতে ছিড়ে গেছে এই যে কোলবালু ছিড়ে গেল কেন যে মনের মানুষ এত দিন বুঝতে পারি নাই যে শেষ বেলাও হয়তো একটা মনের মানুষ লাগতে পারে এটা বুঝতে পারি নাই কিন্তু জীবনটা চালাইতে গেলে এটা বাস্তব শেষ সময়েও একটা মনের মানুষ লাগে এত দিন পরে আমি বুঝলাম শেষ সময়ে কি কারণে লাগে কি কারণে লাগে ভালো মন্দ মিশায় তো জীবনটা হয়তো মনের মানুষের সঙ্গে দুইটা মন খুলে কথা বলতে পারবো কথা বলবো পাশে থাকবে দুইটা ভালো মন্দ কথাবার্তা বললে ভালো লাগবে এই কারণেই মনের মানুষ চাওয়া খালি খাওয়া দাওয়া ভরণ পোশাক এগুলা নিয়ে তো জীবন চলে না আসলে আপু এই আপনারা অনেকেই বলেন ক্যামেরার সামনে এসে গরবে কিংবা ভালো মনের মানুষ কিন্তু অনেক প্রবাসী আমাদেরকে কমেন্টে অনেক কথা বলে যে আসলে বিএসএতে কেউ বসে না টাকা পয়সা নিয়ে নাম্বার ব্লক করে দেয় এই বিষয়টা নিয়ে কিছু বল আচ্ছা প্রবাসী ভাইগুলো আরো সমস্যা আছে সমস্যা কি যে ওরা রংচং রংচং দেখে যায় মোটা অঙ্কের টাকা দেয় নেই যখন বলক দেয় তখন ওরা আরেকজনের কথা আরেকজনকে শোনায় আমাকে দক দেখি মোটা রংকের টাকা বিয়ে করুক দেখি তাহলে বলবো যে না প্রবাসী ভাইগুলা ভালো ভালো খারাপ না ভালো আমাদের মতো মহিলাদেরকে পাশে রাখে হেল্প করে দেয় কিন্তু আমরা তাদেরকে চিনি না বুঝি না হ্যাঁ একটা মেয়ের জন্য আরেকটা মেয়ে খারাপ আরেকটা ছেলের জন্য আরেকটা ছেলে খারাপ তো সবাই তো এক না ভাইয়া

দেশেও বা দেশের বাইর থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন যদি পারেন হেল্প করবেন সহযোগিতা করবেন পাশে থাকবেন বিরক্ত করবেন না আর আপনাদেরকে বলা হয় যে ফোন দিবেন টাইম দেওয়া হয় যে এই টাইমের মধ্যে ফোন দিবেন কিন্তু আপনারা ফোন দিয়ে কি করেন বিরক্ত করেন আবার ফোন না ধরলে আপনাদের উল্টাপাল্টা কথা খারাপ খারাপ ভাষা ভাই এগুলো বলবেন না কারণ আমরা কষ্ট করি আর কষ্টের জন্য আমরা ক্যামেরার সামনে আসি আমরা আনন্দ নিয়ে আমরা ক্যামেরার সামনে আসি না অযথা বিরক্ত করে মাথা নষ্ট করবেন না পারলে সহযোগিতা করবেন এইটুকুই আমার অনুরোধ থাকলো ঠিক আছে ওয়ালাইকুম সালাম